হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো আজকে দেখুন, যেহেতু পাণ্ডবা নির্জলা ekadashi, তো আমরা আপনাদেরকে সকালে কেশিঘাট দর্শন করিয়েছিলাম। তো এখন আমরা রাধারমণ মন্দির দর্শন করবো আপনাদেরকে। হুম, আগে আমরা দর্শন করিয়েছি, অনেকে আমাদেরকে একদিন বলেছিলেন যে রাধারমণ মন্দিরটা ভালো করে দর্শন করানোর জন্য। তো আজকে আমরা আবার আপনাদের রাধারমণ মন্দির দর্শন করাবো। রাধারমণের কত হ্যাঁ হিস্ট্রি রয়েছে, রাধারমণ কত লীলা করেছেন ভক্তদের সাথে। তো দেখুন ভগবান কি করেন, মানুষ যদি মানে আমরা ভক্তরা যদি ভগবানের সঙ্গে শুদ্ধ প্রেম, ভগবানের প্রতি থাকে ভক্তি ভালোবাসা, তাহলে ভগবান কিন্তু আপনার সাথেও লীলা করবেন, তাই না? তো এরকম অনেক হয়। তো আজকে রাধারমণের এরকম একটা কথা আপনাদের লীলা শোনাবো। হ্যাঁ, যে বৃন্দাবনে এক বাবাজি ছিলেন, ওনার সাথে কী লীলা হয়েছিল, রাধারমণ ওনার সাথে কী লীলা করেছিলেন, তো সেই নিয়ে আজকে আপনাদের বলবো। আর রাধারমণের দিব্য দর্শন আপনাদের করাবো। আর আপনারা অনেকেই জানেন হয়তো যে রাধারমণ হলেন প্রকট বিগ্রহ, অর্থাৎ রাধারমণ যেমন অনেক জায়গায় মন্দিরে বিগ্রহ অনেকে নির্মাণ করেন, কিন্তু রাধারমণ কিন্তু কেউ নির্মাণ করেন না। রাধারমণ গোপাল ভট্ট গোস্বামীর যে সাধনা ভজনায়, হ্যাঁ, ওনার ডাকে তিনি কিন্তু প্রকট হয়েছিলেন, তাই না? তো দেখুন বন্ধুরা, যারা vrindavan আসতে চান, vrindavan দর্শন, চুরাশি ক্রোশ পরিক্রমা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, থাকা বাঙালি প্রসাদ ও দর্শনের সুব্যবস্থা রয়েছে।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি রাধারমণ। এই যে কুঞ্জ গলিগুলো রয়েছে এখানে, বৃন্দাবনে বিভিন্ন এরকম গলি রয়েছে, প্রায় দুশো আড়াই আড়াইশোর মতো গলি, অনেক গলি। আমরা একদিন বলেছিলাম, তো এই কুঞ্জ গলির মধ্যে দিয়ে কিন্তু ভগবান কত লীলা করেছেন, তাই না? তো আমরা এখন যাবো রাধারমণ।
দেখুন বন্ধুরা, এই গলি দিয়ে আমরা এখন হ্যাঁ চলে যাবো রাধারমণ মন্দির। তো রাধারমণ দেখুন, গোপাল ভট্ট গোস্বামী, আমরা জানি যে ষড়গোস্বামী যিনি রয়েছেন, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, তাই না? তো সেই গোপাল ভট্ট গোস্বামী তিনি কী করতেন, প্রতিদিন রাধারমণের সেবা পূজা করতেন। তো আমরা দেখুন বন্ধুরা, আগে যেহেতু গোকুলানন্দ মন্দির রয়েছে রাধারমণের আগে, তো আমরা গোকুলানন্দ মন্দির দর্শন করে নেব। তো এখানে দেখুন গোকুলানন্দ ভগবান, মানে যে রাধা গোকুলানন্দ, তিনি হলেন লোকনাথ গোস্বামী সেবিত বিগ্রহ। তো এখানে দেখুন অনেকগুলো সমাধি রয়েছে নরোত্তম ঠাকুরের, তারপর অনেকগুলো রয়েছে সমাধি, আপনারা দর্শন করেন। দেখুন বৈষ্ণবজনের সমাধিও কিন্তু আমাদের দর্শন করা এবং সেখানে আমাদের প্রণাম জানানো উচিত। কেননা দেখুন এই বৈষ্ণবজনের যারা রয়েছেন, এনাদের আশীর্বাদ, এনাদের যে তাহলে কিন্তু আমরা ভক্তিপথে অনেক অগ্রসর হতে পারি, তাই না? বৈষ্ণবদের যদি আমরা কৃপা আশীর্বাদ লাভ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের ভক্তিপথে আমরা আরও অগ্রসর হতে পারবো। তো এখানে পাশেই রয়েছে তুলসী মহারানী। তো আমি তুলসী মহারানী পরিক্রমা করে নিলাম, যেহেতু আমরা সকাল দিয়ে গিয়েছিলাম, আমার বাড়িতেও পরিক্রমা করি, আর এখানে মন্দিরে যেহেতু রয়েছে, তা আমি চারবার পরিক্রমা করে নেবো। আপনারা বাড়িতেও কিন্তু তুলসী মহারানী পরিক্রমা করবেন। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে, এই মন্ত্র বলে আপনারা তুলসী মহারানী পরিক্রমা করবেন। হ্যাঁ, প্রতিদিন আপনারা বছরে তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু তুলসী মহারানীকে জলদান করতে পারেন। জলদানের মন্ত্র রয়েছে। হ্যাঁ, ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপামি জগদ্ধাত্রী krishna ভক্তি প্রদায়িনী, এরকম হ্যাঁ জলদানের মন্ত্র, প্রণাম মন্ত্র রয়েছে। আপনারা তুলসী মহারানী প্রণাম করবেন। ওম বৃন্দা ও তুলসী দেব প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ, এরকম বলে আপনারা তুলসী মহারানীকে প্রণাম জানাবেন। দেখুন তুলসী মহারানী আমাদের অনেক কৃপা করেন।
গোকুলানন্দ মন্দিরে বন্ধু দেখুন কত এগুলো গাছপালা কত সুন্দর রয়েছে। তো গোকুলানন্দ, রাধা গোকুলানন্দ হলো যে লোকনাথ গোস্বামী রয়েছেন, এখানে রয়েছেন, এখানে সমাধি আপনাদেরকে দেখালাম। হুম, তো না সেবিত বিগ্রহ। তো এখন মন্দির বন্ধ রয়েছে, মন্দির পরে খুলবে বেলা করে। এখানে কত গাছপালা, তাই না? তুলসী মহারানী দর্শন করলেন। দেখুন হরি বল। তো বাঁদরের জন্য এখানে নেট করা হয়েছে। হরি বল।
তো আমরা চলে এসেছি বন্ধুরা রাধারমণ মন্দিরের সামনে। হ্যাঁ দেখুন রাধারমণ মন্দিরের বাইরেটা এরকম, দেখুন কত ভক্তবৃন্দরা চারিদিক থেকে আসছেন। এবং এখানে যে ডান দিকে রাস্তাটা দেখছেন, একটু এগিয়ে গেলেই দু মিনিট পরেই কিন্তু নিধিবন রয়েছে। হ্যাঁ আপনারা যারা এসেছেন তারা জানেন, আর যারা আসেননি এবং এই গলিগুলি কিন্তু অনেক মন্দির রয়েছে, কত ভিড় হয়েছে আজকে, যেহেতু ekadashi ছিল তাই অনেক ভক্তবৃন্দরা এসেছেন। হ্যাঁ রাধারমণ দর্শনের জন্য। কিছুদিন আগেই রাধারমণের প্রাকট্য দিবস ছিল, যেদিন তিনি রাধারমণ প্রকট হয়েছেন। তো দেখুন অনেকেই জানেন এই ইতিহাসটা যে রাধারমণ কী করে প্রকট হয়েছিলেন। না যে গোপাল ভট্ট গোস্বামী যিনি রয়েছেন ষড়গোস্বামীর অন্যতম, তো তিনি কী করতেন, প্রতিদিন যমুনা নদীতে স্নান করে সকালবেলা এসে মানে তিনি কী করতেন, এখানে গোপাল ভট্ট মানে গোস্বামী তিনি প্রতিদিন রাধারমণের সেবা করতেন। তখন রাধারমণ তিনি এনেছিলেন হুম যে নেপালের গণ্ডকী নদী রয়েছে সেখান থেকে তিনি অনেকগুলো শালগ্রাম নিয়ে এসেছিলেন, প্রায় বারোটার মতো। তো তো প্রতিদিন তিনি সেবা করতেন। তো একদিন কী হয়েছিল, বৃন্দাবনে এক ব্যাপারী মানে ব্যবসায়ী তিনি কী করেছিলেন, বৃন্দাবনের সমস্ত বিগ্রহের জন্য বস্ত্র নিয়ে এসেছিলেন। তো আমরা এখন ভেতরে যাব।
রাধা রমন লাল কি জয়, রাধা রমন লাল কি জয়।
তো একজন ব্যবসায়ী তিনি কী করেছিলেন, বৃন্দাবনের সমস্ত বিগ্রহের জন্য বস্ত্র নিয়ে এসেছিলেন। তো রাধারমণের জন্য নিয়ে এসেছিলেন। তখন তো রাধারমণ শালগ্রাম রূপে পূজিত হতেন। তো গোপাল গোপাল ভট্ট গোস্বামী ভাবলেন যে তাহলে আমি আমার ভগবানকে কী করে বস্ত্র অলঙ্কার এত সব পরিধান করাবো। তিনি মনে মনে অনেক কষ্ট পেলেন। তিনি ভাবলেন যদি আমার এই হুম আমি তো শালগ্রাম গোল মতো আপনারা অনেকে জানেন, যদি বিগ্রহ থাকতো তাহলে আমিও কত সুন্দর বস্ত্র পরিধান করাতাম, অলঙ্কার পরিধান করাতাম, এরকম মনে মনে তিনি ভেবেছিলেন এবং কষ্ট পেয়েছিলেন এবং ভগবানকে বলেছিলেন তুমি তো সব জানো প্রভু, তুমি তো অন্তর্যামী, তাহলে তুমি কিন্তু বস্ত্র সব পরিধান করবে। তো পরের দিন যখন তিনি আবার যমুনা নদীতে স্নান করে এসে পট খুলে দেখলেন, তখন দেখলেন যে এরকম হ্যাঁ রাধারমণ যে শালগ্রাম ভগবান থেকে বিগ্রহ রূপ ধারণ করেছেন। হরি বল। তো তখন এই যে আপনারা দর্শন করছেন এরকম বিগ্রহ রূপ ধারণ করেছেন, এরকম চরণ হস্ত মুখমণ্ডল সব দেখুন, অবাক একটা ব্যাপার তাই না? ভগবানের কত লীলা। তো গোপাল ভট্ট গোস্বামীর কত প্রেম ভগবানের প্রতি ছিল যে ওনার কিন্তু দেখুন সাধনায় ভজনায় তখন মানে সন্তুষ্টই কিন্তু ভগবান কী করেছেন, রাধারমণ এরকম বিগ্রহ রূপ ধারণ করেছেন। তারপর চারিদিকে এত শোরগোল পড়ে যায়, সবাই দর্শনের জন্য আসে। তো দেখুন বন্ধুরা, এই যে আমরা দিয়েছি যে এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন এই চিত্রপটটা দেখুন, রাধারমণ কিন্তু হাসছেন, তার রাধারমণের দন্ত দেখা যাচ্ছে, তাই না? তো মাঝে মাঝে এরকম রাধারমণ অনেক লীলা করেন ভক্তদের সাথে।
হ্যাঁ, অনেকেই দেখতে পান, কিন্তু রাধারমণ এত ছোটো এত সুন্দর, হ্যাঁ আপনারা যদি সামনে এসে দেখেন এত ভালো। আর এই যে আগুনটা দেখছেন বন্ধুরা, এটা হলো গোপাল ভট্ট গোস্বামী মন্ত্র করে অগ্নি প্রজ্বলিত করেছেন এবং আজও প্রায় চারশো পঁচাত্তর বছরের মতো হলো এই অগ্নি এখনও কিন্তু প্রজ্বলিত হচ্ছে। এবং এখান থেকে যে মানে এখানে যে রন্ধন হয় ভগবানের জন্য বা প্রদীপ জ্বালানো হয়, সব কিন্তু এই অগ্নি থেকেই হয়। সে তখনকার সময় থেকে রয়েছে, অগ্নি এখনও প্রজ্বলিত রয়েছে রন্ধনশালায়। তো সে দেখে মনে একটা অবাক ব্যাপার, তাই না? তো তারপরে চারিদিকে শোরগোল পড়ে যায় যে রাধারমণ এরকম প্রকট হয়েছেন। তো সবাই কী করে ঘি মধু দুধ দই নিয়ে আসে ভগবানের অভিষেক করার জন্য, এবং তখন থেকে কিন্তু ভক্তবৃন্দরা আসেন এবং সকলের কিন্তু অনেক মনস্কামনা নিয়ে আসেন। ভগবান কিন্তু সে রাধারমণ কিন্তু সব পূরণ করেন। রাধারমণ দেখুন কত সুন্দর, এত অপূর্ব লাগে সামনে গেলে। হ্যাঁ, এবং আপনারা যারা এসেছেন তারা দর্শন করেছেন, যারা এখনও আসেননি তারা হয়তো বুঝতে পারবেন না যে রাধারমণ মন্দিরে এলে এবং সামনে গিয়ে দর্শন করলে যে কত একটা দিব্য অনুভূতি হয়, কত একটা মনে আনন্দ হয়, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। তো একবার এক বাবাজির সাথে হয়েছিল কি ঘটনা, এখন সেটা নিয়ে আপনাদের বলবো যে রাধারমণ কী লীলা করেছেন একজন বাবাজির সাথে। দেখুন, ভগবানও কিন্তু চান যে তার ভক্তরা ভগবানকে দর্শনের জন্য আসুক, তাই না? আমরা যেমন ভগবানের দর্শনের জন্য যাই, ভগবানও কিন্তু চায় যে যারা ভগবানকে খুব ভালোবাসেন, হ্যাঁ তার প্রিয় ভক্তরা রয়েছেন, যারা ভগবানের প্রতি শুদ্ধ প্রেম ভালোবাসা রয়েছে, হ্যাঁ তারা যদি দর্শনে আসেন ভগবানেরও কিন্তু খুব ভালো লাগে। তিনিও তো সব দেখতে পান, আমরা ভাবি, হ্যাঁ আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু ভগবানও কিন্তু সব দেখতে পান যে কে কী করছে না করছে, কে এসেছে না এসেছে। তো এরকম একজন বাবাজি ছিলেন, এক বাবা ছিলেন, উনি কী করতেন প্রতিদিন রাধারমণ দর্শনের জন্য যেতেন। তো এমনি তিনি মানে যখন তার বয়স হয়ে যায়, তিনি অনেকটা বয়স হয়ে যাওয়ার পর তার প্রতিদিন যেতে পারতেন না, মাঝে মাঝে কষ্ট হতো। তিনি ভাবতেন রাধারমণে তো খুব ভিড়, হ্যাঁ আমি কী করে যাব দর্শন করবো, এরকম তিনি কয়েকদিন দর্শনে যাননি। হুম তখন রাধারমণ তার সাথে কী লীলা করেছে এখন সেটা নিয়ে বলবো। দেখুন এখানে নৃত্য হচ্ছিলো। তো তারপর তিনি যখন আসেননি কয়েকদিন, তখন রাধারমণ কী করেন, হুম একদিন তিনি মানে এমনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন হ্যাঁ রাধারমণ কী করেন এক ছোটো বালকের রূপ ধারণ করে ডাকেন, বাবা বাবা তুমি কদিন মন্দির আসোনি কেন? তখন তো সে বাবাজি অবাক হয়ে যান যে কে আমাকে ডাকছে, ছোটো বালক কে, এত সুন্দর তার ভুবনমোহিনী রূপ। হ্যাঁ তখন তিনি বলেন যে তুমি কে? বলে আমি তো প্রতিদিন মন্দিরে যাই, রাধারমণ মন্দিরে যাই, তোমাকে দেখতাম, এখন কয়েকদিন দেখতে পাইনি, তুমি আসোনি মন্দিরে, কী হয়েছে তোমার? তখন বাবা বলেন যে মন্দিরে তো খুব ভিড়, আমার তো বয়স হয়ে গেছে বাবা, আমার তো অনেক কষ্ট হবে, তাই আমি যেতে পারি না। বলছে চলো আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাব, তুমি কয়েকদিন দর্শন করতে আসোনি। হুম তখন এই বলে কী হয় না, সে বাবাজি কী করেন, সে ছোট্ট বালকের হাত ধরে হ্যাঁ মন্দিরে যান এবং দর্শন করেন খুব সুন্দর করে। তারপর কিছুক্ষণ পরে দেখেন সে বালককে আর দেখতেই পাওয়া যাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, এরকম ভগবান কত লীলা করে চলেছেন এখানে বৃন্দাবনে।
এক মাতাজি একদিন আমাদেরকে ফোন করে বললেন, হ্যাঁ যে আমি vrindavan যাবো, আমি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারবো? তাই আমি বললাম, দেখুন এখানে ভগবান তো অনেক লীলাই করে চলেছেন, আপনি এখানে bankebihari রয়েছেন, প্রকট বিগ্রহ, হ্যাঁ রাধারমণ রয়েছেন, তো ভগবান যে কোন সময় আপনার সঙ্গে লীলা করবে আপনি তো বুঝতেই পারবেন না, তাই না? রাধারানী কোন সময় বালিকা রূপ ধরে আসে, ভগবান কোন সময় কোনো বালকের রূপ ধরে আসবে, মানুষ কি বুঝতে পারে? মানুষের তো এত বোঝার ক্ষমতা নেই, হ্যাঁ যে ভগবান তার কাছে এসেছেন, তাই না? তো ভগবান এরকম আপনার কাছে তো নিজের স্বরূপে আসবে না যে মাথায় মুকুট পরে একদম ময়ূর পালক নিয়ে বাঁশি নিয়ে, এরকমভাবে তো ভগবান আসে না। ভগবান কোনো না কোনো মানুষের রূপ ধরে, কোনো ব্রাহ্মণের রূপ ধরে, কোনো সাধু সন্ত রূপ ধরে, কোনো ছোটো বালকের রূপ ধরে, এরকম করে কিন্তু অনেকবার অনেকবার কী হয়েছে, ভগবান এসে অনেক মানুষের সাথে লীলা করেন। তো দেখুন আপনিও যদি শুদ্ধ প্রেম ভক্তি ভগবানের প্রতি থাকে তাহলে ভগবান আপনার সাথেও লীলা করবেন, আপনাকেও দর্শন দেবেন, আপনি কিন্তু বুঝতেও পারবেন না, তাই না? তার জন্য আমাদের কী করতে ভগবানের প্রতি শুদ্ধ প্রেম ভালোবাসা আমাদের কিন্তু থাকা দরকার। তার জন্য বন্ধুরা আপনার বাড়িতেই ভগবানের খুব সুন্দর করে সেবা, ভগবানের আপনারা যে অনেক বেশি পারবেন না আড়ম্বর করে ফুল দিয়ে ভগবানকে সাজালেন, তাই না? যতটুকু পারবেন সামর্থ্য রয়েছে ভগবানের জন্য সুন্দর সুন্দর রন্ধন করে ভগবানকে ভোগ লাগাবেন। আপনি অনেক পাঁচ রকম, সাত রকম, দশ রকম পারবেন না, দু চার দু রকম, চার রকম, যেরকম আপনি পারবেন, যেটা আপনার সামর্থ্য রয়েছে, হ্যাঁ সেটা আপনি করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন, তাই না? ভগবানের সুন্দর করে সেবা পুজো। তো দেখুন বন্ধুরা, এই যে মাঝের স্থানটা দেখছেন, এখানেই কিন্তু রাধারমণ প্রকট হয়েছিলেন। তো আজকে দেখুন বৃন্দাবনে হ্যাঁ iskcon মন্দিরে, krishna বলরাম মন্দিরে যে কত সুন্দর ভগবানের শৃঙ্গার হয়েছে, রাধা শ্যাম সুন্দর, হ্যাঁ krishna বলরাম গৌরনিতাই, তো দিব্য শৃঙ্গার আপনারা দর্শন করুন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে প্রথমে আপনারা দেখেছেন, সেখানে যোগাযোগ করবেন। হরি বল, এখানে থাকা, প্রসাদ পাওয়া, হ্যাঁ তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুন্দর করে ভগবানের সেবা সাধন ভজন করুন, হরিনাম জপ করুন, হ্যাঁ কারণ আজকে রয়েছে এখনও পাণ্ডবা নির্জলা ekadashi, আপনারা সুন্দর করে পালন করুন। সকলে ভালো থাকবেন। হরি বল, radheradhe.